নবীর জন্মে নবী খুশি ছিলেন কিনা, নাকি তার জন্মে তিনি খুশি না? খুশি। তা আল্লাহ নবী কোন বছর এভাবে শোডাউন দিয়েছেন, এভাবে বলেছেন যে এই বছর সবাইকে নিয়ে জশনে জুলুস বের করব, র্যালি বের করব, কবে করেছেন? যদি বলেন অমুক সালে করেছেন, আমি আজকে প্রয়োজনে এখন থেকে এই মজলিস থেকে ঘোষণা দেব এই বছর সবাই মিলে করা লাগবে, নবী করলে তোরা করবি না কোন দুঃখে। আর যদি প্রমাণ করতে না পারেন নবী করেন নাই, তাহলে দ্বিতীয় অপশনে আসেন, নবীর আহলে বাইত, নবীর খুলাফায়ে রাশেদিন, নবীর সাহাবীরা করেছেন কিনা। কারণ কেউ যদি বলে আহলে বাইতের চাইতে নবীকে বেশি ভালোবাসি, সাহাবীর চাইতে নবীকে বেশি ভালোবাসি, খুলাফায়ে রাশেদিনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি বলবো অতি ভক্তি চোরের লক্ষণ। কারণ তাদের চাইতে বেশি ভালোবাসতে পারবা না, কোনোদিন সম্ভব না। আল্লাহ তাদেরকে বানিয়েছেন পরবর্তী গোটা উম্মতের জন্য নমুনা, মডেল, মানদণ্ড। সুতরাং তাদের চাইতে যে বেশি বুজুর্গি দেখাতে যাবে, ওরে বুজুর্গ না, ওরে ভণ্ড বলা হবে। সাহাবীরা বিয়ে করেছেন, কেউ কেউ চারটা পর্যন্ত বিয়ে করেছেন। এখন এসে এক সাধু বাবা বলে, আমি বিয়ে শাদী করব না, আমি সারা জীবন চিরকুমার হয়ে থাকব এবং এটাকেই আমি বুজুর্গি মনে করব। এরকম কেউ বললে আমরা তার এই আদর্শকে ভালো বলবো নাকি বলবো তুমি আসলে বেশি বুজুর্গ হতে গিয়ে বেশি বেজুর্গ হয়ে গিয়েছো? মানে তোমার মস্তিষ্কের নতুন করে চিকিৎসা করানো প্রয়োজন এবং ইমানকে সাহাবীদের ইমানের মডেলে বানানো প্রয়োজন। কারণ সাহাবীদের উপর আল্লাহ খুশি, দলিল কোরআন, তোর উপর কে খুশি রে? তুই ইমান নিয়ে মরতে পারবি কি নেই গ্যারান্টি তোরে কে দিয়েছে? তাহলে সাহাবীর চাইতে বড় বুজুর্গি দেখানোর কোনো সুযোগ আছে? আরে বলেন না আছে? তো সাহাবীরা করেন নাই, তাবিরা করেন নাই, তাবে তাবিরা করেন নাই, তুমি আবিষ্কার করলা কোন দুঃখে? আচ্ছা, দলিল দেয় যে নবী তো রোজা রেখেছেন সোমবারে। ভালো কথা, নবী সোমবারে রোজা রেখেছেন, নবী নিজেও বলেছেন এটা হলো সেই দিন যেদিন আমার জন্ম হয়েছে। যদিও বলেন নাই যে জন্মের কারণেই রোজা রাখি। এখন পার্থক্য বুঝেন, নবী সপ্তাহে রোজা রাখতেন দুই দিন। কয়দিন? এক হলো সোমবার, আর এক কি বার? বৃহস্পতিবার। কেন রাখতেন? নবী নিজে কারণ বলেছেন, আমি বলি নাই, নবী কারণ বলেছেন এই দুদিন বান্দার আমল উপস্থাপন করা হয় আল্লাহর কাছে। আমি এটা পছন্দ করি আমার আমল হাজির করা হোক এমন হালতে যখন দেখবে আমার আল্লাহ আমি ইবাদতে আছি। তো নামাজ প্রতিটা মুহূর্তে পড়া যায় না, কিন্তু রোজা এমন একটা আমল, সুবহে সাদিক থেকে শুরু, সূর্যাস্তে গিয়ে শেষ, এই পুরো টাইম ঘুমায়া থাকলেও নেক আমলে সওয়াব লেখা হয়, অন্য ইবাদতে থাকলেও নেক আমলে সওয়াব লেখা হয়, দোকানদারি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, খেত খামার যা করেন আপনার আমল লেখা হয়। কেন? কারণ ইবাদত তো রানিং, রোজা তো ভাঙেন নাই, রোজা তো চলছে। তো যেই কয় ঘন্টা রোজা চলবে, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, সতেরো ঘন্টা, যেই কয় ঘন্টা চলবে, প্রত্যেক সেকেন্ডে আপনি ইবাদতে আছেন, কিরামান কাতিবিন লিখতে থাকবে।
তা আল্লাহর সামনে যেই মিনিটে দুইটার সময়, চারটার সময়, দশটার সময়, পাঁচটার সময়, যেই কয়টা বাজে আমল নামা হাজির করা হোক, আল্লাহ দেখবেন বান্দা নেক আমলে আছে, আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন? যেমন ছাত্র জামানে আমরা যখন ছাত্র ছিলাম, হুজুররা মাঝে মধ্যে নিগরানি করতে আসতো, মানে টহল দিতে আসতো যে আমরা পড়ি না দুষ্টমি করি। এখন মনে করেন পুরা টাইম পড়তে পড়তে উল্টায় ফেলেছি, খালি এই হুজুর আসার আগে একটু আড়মোড়া ভেঙে পাশের জনের সঙ্গে একটু গল্প শুরু করেছি, কি রে দোস্ত তোর কি অবস্থা, পড়াশোনা কেমন হচ্ছে। এই টাইমে আইসা মনে করেন দেখলো, তখন রাগ করবে কি না, বলবে কি না, কি রে তুই মনে হয় পুরা টাইমে গল্প করেছিস, পড়িস নাই, অথচ পুরা টাইমে পড়েছে, মাত্র এক সেকেন্ড হয়েছে অমনোযোগী হয়েছে, হাতে নাতে ধরা। আগের ভালো জিনিসটাও কিন্তু নাই হয়ে যাবে, হুজুর একটা খারাপ ধারণা করবে। আবার উল্টাও হতে পারে, আগে পরে পড়ার কোনো খবরই নাই, মাঝখানে খালি একটু বইয়ের দিকে তাকিয়েছে, এমন টাইমে টিচার এসে হাজির, বলবে হা আমার ছাত্রটা কত ভালো, পরে আর পরে আর পরে, পড়তে পড়তে দিনরাত উল্টে ফেলে, অথচ ঘোড়ার ডিম কিছুই পড়ে না, খালি এই মুহূর্তে বইটা নিয়ে সামনে বসেছে। এমন হয় কি না? তা আমরা ছাত্র জামানায় এটা চাইতাম যে অন্য টাইমে পড়ি আর না পড়ি, হুজুর আইসা যাতে দেখে যে আমি পড়ি। এজন্য অনেক সময় ছাত্ররা দেখা যায়, এটা জেনারেল লাইনও চলে, ধরেন এই লাইনও চলে, যে কেউ একজন দেখছে হুজুর আসছে, একটু সবাইরে সতর্ক করে দেয়, মানে কি আওয়াজ শুনলে বোঝা যাচ্ছে সাইরেন বেজেছে, মানে হল আপকামিং সুন, তিনি আসছেন, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। তো এটা শুনলে সবাই ব্যাস মনোযোগ দিয়ে পড়তে বসতো, মানে হলো হুজুর এসে যাতে ভালো ধারণা করে। তো এটা সবার তামান্না থাকে কি না? আরে আপনি আমার দাওয়াত দিয়ে নিলেন আপনার বাসায়, অনেকে আমাদের মেহমানদারির জন্য নেয়, দেখে টেলিভিশনটা সুন্দর করে কাঁথা দিয়ে পর্দা দিয়ে ঢেকে রাখে, সারা বছর তো ঢেকে রাখে না, আজকে হুজুর এসেছে, আজকে ঢেকে রেখেছে কোন যুক্তিতে? হুজুর যাতে অন্তত তারে একটু ভালো মানুষ ভাবে যে টেলিভিশন মনে হয় কোনো প্রয়োজনে রেখেছে, ওই খবর টবর দেখা লাগে আর কি মাঝে মধ্যে, আসলে টেলিভিশনে কোনো ইন্টারেস্ট নাই, আগ্রহ নাই, আকর্ষণ নাই, এজন্য ঢেকে ঢুকে রাখে। তো মানুষ আসলে এটা চায় যে আরেকজন তারে ভালো দেখুক, ভালো অবস্থায় পাক। তো আল্লাহর নবী বলেন, আমি চাই আল্লাহর সামনে যেই কয়টা বাজে আমার আমল হাজির করা হোক, আল্লাহ যাতে দেখে আমি তার ইবাদতে আছি। সুবহানাল্লাহ। এজন্য নবী রোজা রাখতেন কয়দিন? সোমবার, বৃহস্পতিবার, দুই দিন। বৃহস্পতিবার কার জন্ম? সোমবার জন্মের কারণে যদি রোজা রাখতেন, ভালো কথা, মানলাম আপনার ব্যাখ্যা। বৃহস্পতিবার কার জন্ম রে ভাই? ও দুই দিন কেন রোজা রাখতেন, একদিন না রাখবেন? দ্বিতীয় কথা হলো, এক হলো দিন আর এক হলো তারিখ। যদি নবীর অনুসরণে দিবস পালন করতে চাও, তুমিও শুরু করো, প্রত্যেক সোমবারে রোজা রাখবা, ইনশাআল্লাহ নবীর সুন্নতের উপর আমল হবে, কিয়ামতের দিন নবীর সঙ্গে হাসর হবে। কিন্তু নবী রাখতেন প্রত্যেক সোমবার দিন রোজা, বৃহস্পতিবার দিন রোজা, তোমার এগুলোর খবর নাই, তুমি নিবা খালি তারিখ, যেটা বছরে আসবে একবার, সপ্তাহে সপ্তাহেও না, মাসে মাসেও না, তাও তুমি রোজা রাখবা না। নবী রেখেছিলেন রোজা, তুমি খাবা হালুয়া। তো এটা কেমন হইল রে ভাই? নবীর অনুসরণ না খেয়ে করো, কারণ নবী না খেয়ে থেকেছেন, রোজা রেখেছেন, কিন্তু তুমি খেয়ে খেয়ে এটা আবার কেমন অনুসরণ করলা? তাহলে আসলে কি তুমি নবী প্রেমিক না মিষ্টি প্রেমিক?
প্রশ্ন আসবে নাকি আসবে না? আরে আসবে নাকি আসবে না? তো এই যে আজীব তামাশা সমাজের মধ্যে ছড়িয়ে গিয়েছে, তাহলে এটা কিভাবে আয়াতের ব্যাখ্যা হতে পারে আমাকে বলেন? যদি বলেন এটাই আয়াতের ব্যাখ্যা, এই আয়াত কি নবী বুঝেন নাই, সাহাবীরা বুঝেন নাই, তাবেঈরা বুঝেন নাই, তাবে তাবেঈরা বুঝেন নাই? তারা না বুঝলে আমাদেরও বোঝা লাগবে না, কারণ তাদেরকে বাদ দিয়ে যে ইসলাম আসবে ওই ইসলাম আমাদেরকে মুক্তি দিতে পারে না। আপনারা যারা বাস্তবেই স্ত্রীকে ভালোবাসেন, আপনারা কি ভ্যালেন্টাইন্স ডে পালন করেন? এই চোদ্দ ফেব্রুয়ারি পালন করেন নাকি? আমি যদি বলি হাত তোলেন, দেখা যাবে কেউ হাত তুলে নাই, বলবো না, পরে আবার অন্যরা লজ্জা টজ্জা পায় কিনা। তাহলে দেখা যাচ্ছে আপনারা দিবস পালন করেন না কেন? আমি যদি জিজ্ঞাসা করি আপনাদের অন্তরে কি প্রেম নাই? এই দিন তো ভালোবাসা দিবস, আপনাদের ভেতরে কি ভালোবাসা নাই? বলবে আমাদের ভালোবাসা ভালোবাড়ি সবই আছে, আমাদের অন্তরে প্রেম বছরে টোয়েন্টি ফোর আওয়ার্স প্রতিদিনই থাকে। আমাদের ভালোবাসার জন্য নির্দিষ্ট দিন লাগে না যে ওই দিন আসলেই ভালোবাসা উপচে পড়বে, বাকি দিন খবর থাকবে না। আরে নির্দিষ্ট দিবস লাগে লুচুদের জন্য, ভালো মানুষের জন্য লাগে না। ভালো মানুষের জন্য বছরের প্রতিটা দিনই দিবস, আলাদা করে একদিন রে দিবস সাজানো লাগে না। এটাই তো যুক্তি, এটাই তো যুক্তি। কারণ স্ত্রীকে প্রতিদিন ভালোবাসি, মাকে প্রতিদিন ভালোবাসি, বাবাকে প্রতিদিন ভালোবাসি, এজন্য কোনটা বাপ দিবস বাস্তবে আমি জানি না, কোনটা মা দিবস আমার মনে নাই, কোনটা প্রেম দিবস এই তারিখটা শুধু মনে থাকে বেশি আলোচিত হওয়ার কারণে চোদ্দই ফেব্রুয়ারি, তাও বাদ, এটাও আমরা পালন করি না। কেন করে না? অন্তরে প্রেম নাই? অবশ্যই আছে, কিন্তু এই প্রেম পালন করতে নির্দিষ্ট দিবস লাগে না। আর নির্দিষ্ট দিবস পালন করেই যদি প্রেমের প্রদর্শন দেখাতে হয়, তাহলে আল্লাহর জন্য একটা দিবস রাখেন না কেন? বলবে হুজুর আল্লাহর কি আবার কোনো জন্মবার্ষিকী হতে পারে নাকি? না, জন্ম না, ভিন্ন কোনো শিরোনামে রাখেন। কারণ দিবস, সব দিবস আছে, আন্ডা দিবস, হাত ধোয়া দিবস, বিশ্ব স্যানিটারি ল্যাট্রিন দিবস, জানেন না? সব নামে দিবস আছে। দিবস দিলে নাকি সচেতনতা বাড়ে, তা আল্লাহর নামে একটা দিবস দিয়ে দেন না। বলবে না হুজুর এটা বেয়াদবি হবে, প্রতিটা দিনই দিবস। তা আল্লাহর ক্ষেত্রে যদি প্রতিটা দিন দিবস হয়, নবীর ক্ষেত্রে প্রতিটা দিন কেন দিবস হবে না? আমরা কেন দিবস পালন করি না? কারণ কুলাতে পারবো না। বছরে তিনশো পঁয়ষট্টি দিনই নবীকে ভালোবাসি, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই নবীর জন্মে খুশি থাকি, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই আল্লাহ নবীর অনুসরণ করার আগ্রহ অনুভব করি। তো কত জিলাপি খাবো, কত হালুয়া খাবো? জিলাপি খেতে থাকলে সারা বছর জিলাপি খাওয়া লাগবে, অন্য কিছু খাওয়ার সুযোগ পাবো না। তার মানে এই দিবস লাগে হলো ভণ্ডদের জন্য, ভালো মানুষের জন্য দিবস লাগে বলে না, দিবস লাগে না। তাহলে এই যে বারো রবিউল আউয়াল আসলে ব্রাহ্মণবাড়িয়ার দিকেও ছুটতে থাকে, কিছু লোক তো আগে ঘোষণা দিত এবছর সদরের মধ্যে শোডাউন দেবই দেব, বলতো না? যদিও পারতো না, কারণ পাবলিক তাদেরকে সাপোর্ট দিত না। যেই নেতাদের উপর কাঁধে ভর করে ডায়লগগুলা মারতো, নেতারাও তো পালিয়েছে এখন, কেউ দেশেই নাই আর কেউ গর্তের মধ্যে লুকিয়ে আছে। এই বছর কি হবে রে ভাই? এই বছর কার কান্দে ভর করে বলবে ব্রাহ্মণবাড়িয়ায় ছাড়াছাড়ি নাই, ব্রাহ্মণবাড়িয়া সদরে বা শোডাউন দেওয়া চাই চাই। তারপরও যদি বলে, আমি অনুরোধ রাখবো, যদি বলে তাহলে সবগুলো ভণ্ডকে শায়েস্তা করতে হবে শক্ত হাতে।
বলবেন কেন? এটা বলে আলোচনা শেষ। বেদাত ঢুকলে ধর্ম বিকৃত হতে থাকে। বলবেন কিভাবে? কমন একটা যুক্তি নেন, খুব সহজে বুঝবেন ইনশাআল্লাহ। নবী মুসা দুনিয়াতে শিরিক নিয়ে এসেছেন না তাওহীদ নিয়ে এসেছেন? নবী ঈসা দুনিয়াতে শিরিক নিয়ে এসেছেন না তাওহীদ নিয়ে এসেছেন? কিন্তু আজকে যারা ইহুদি আছে, যারা নবী মুসাকে নবী বলে, আজকে যারা খ্রিস্টান আছে, যারা নবী ঈসাকে নবী বলে, ওরা তাওহীদের উপর আছে না শিরিকে চলে গেছে? কেন? নবীর নামে কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। তো নবীরা যদি মানে, পৃথিবীতে কোন নবী শিরিক শেখায় নাই, না আমার নবী না আগের কোন নবী। তো নবীরা যদি মানেই, তাহলে বুঝলাম আমার নবীর লাইনে হয়তো তাদের অবিশ্বাস আছে, কিন্তু আল্লাহর লাইনে তো কোনো আকীদা সমস্যা থাকার কথা না। কিন্তু আমরা দেখতে পাই আল্লাহর লাইনেও তাদের দিলের মধ্যে শিরিক ঢুকে গিয়েছে। কেন রে ভাই? যুক্তি কি? কারণ কি? একমাত্র কারণ তারা নবীর আনিত ধর্ম ধরে রাখে নাই, বরঞ্চ পরে ধর্মে কিছু বাড়িয়েছে, কিছু কমিয়েছে। নবী ঈসা বলেছিলেন আল্লাহ এক, তারা বলেছে আল্লাহ তিন, নাউযুবিল্লাহ। নবী ঈসা বলেছেন লা ইলাহা, সব নবীর কালেমা এটা। নবী ঈসা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে ইবাদতের উপযুক্ত কয়জন? একজন। নাম কি তার? আল্লাহ। আর তারা কি বলেছে? কোরআনে আছে ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, সূরা নিসার আয়াত। তারা বলেছে আল্লাহ হলেন তিনজনের একজন। ট্রিনিটি বলা হয় আকীদাকে, ত্রিত্ববাদ। ট্রিনিটি মানে কি? যে রব হলো একটা পরিষদ। সরকার যেমন আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার মানে কি এক ব্যক্তি না। সরকার মানে হলো এর মধ্যে অনেকজন ব্যক্তি আছে, হ্যাঁ, কেউ সভাপতি, কেউ নিচের, কেউ প্রধানমন্ত্রী, কেউ সাধারণ মন্ত্রী, কিন্তু পুরোটা মিলেই তো সরকার। তাহলে তারা আল্লাহর এরকম সরকার বানিয়ে ফেলেছে যে আল্লাহ হলেন তিনজন মিলে। তিনজন কে কে? একজন হলেন গড, আর একজন হলেন হোলি স্পিরিট, পবিত্র আত্মা, রুহুল কুদস মানে জিবরিল আমিন, আর একজন কে? আর একজন হলেন যীশু খ্রিস্ট, ঈসা রুহুল্লাহ। বলেন নাউযুবিল্লাহ। নবীরাও বানিয়ে দিয়েছে রব, জিবরিল আমিনকেও বানিয়ে দিয়েছে রব। আর ওদের একটা শাখাগোত্র আছে যারা জিবরিল আমিনের বদলে মারিয়াম আলাইহিস সালাম, মা মেরি, মারিয়াম আলাইহিস সালামকে বানিয়ে দিয়েছে রব। এমনকি তার মূর্তিও পাওয়া যায়। আমি নিজ চোখে দেখে এসেছি শেরপুর, বাংলাদেশে শেরপুরে ওদের সবচাইতে বড় ইজতেমা হয় খ্রিস্টানদের, অনেকে জানেন না, বর্ডারের একদম পাশে। সেখানে কয়েক কোটি টাকা ব্যয় করে বিদেশ থেকে তারা একটা মূর্তি এনেছে, মা মেরির মূর্তি, ওদের ভাষ্য অনুসারে। নিজ চোখে আমি সেটা দেখে এসেছি। তাহলে মূর্তি বানিয়ে এসে ভিন্ন, দলে দলে ভিন্ন, দরবারে দরবারে ভিন্ন, সময় সময়ে ভিন্ন, কিন্তু নবীর আদর্শ, নবীর সুন্নতে কোনো ভিন্নতা পাবেন না। চোদ্দশো বছর আগেও যা, আজকেও তা, বাংলাদেশেও যা, সৌদি আরবেও তা, আফগানিস্তানেও যা, তুরস্কেও তা। নবীর আদর্শে কেউ ভিন্নতা তৈরি করতে পারবে না, করা সম্ভব না।
মনে থাকবে? মনে থাকবে? তাহলে আমরা কি মৌসুমী নবী প্রেমিক হব না খাঁটি নবী প্রেমিক হব? খাঁটি নবী প্রেমিক হবেন কিভাবে? নবীর আদর্শ অনুসরণ করলে, নবীর নবীর ইজ্জত, নবীর দিন, শরীয়ত হেফাজতের জন্য নিজের জানকে উৎসর্গ করে দিলে। আর মৌসুমী নবী প্রেমিক হবেন, নবীর সুন্নত মানার দরকার নাই, শরীয়ত হেফাজতের দরকার নাই, নবীরে গালি দিলে রাজপথে নামারও দরকার নাই, নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে কোনো কিছু করারও দরকার নাই, বসে বসে খালি বেশি বেশি জিলাপি খাবেন, ডায়াবেটিস হলে আরো বাড়ায় খাবেন, ব্যাস এতেই খাঁটি নবী প্রেমিক হয়ে চাল চালায়া জান্নাতে চলে যাবেন। কি সুযোগ আছে? সুযোগ আছে? তাহলে ভণ্ডরা সংখ্যায় যত বেশি হোক তাদের সাথে আপোষে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ এটা বলেই আলোচনা শেষ, মান ওয়াক্কারা সাহিবা বিদআ ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম, যে ব্যক্তি কোনো বেদাতিকে সম্মান দিল সে নিজেও ইসলামের ধ্বংসে অবদান রাখলো। কোন নাস্তিককে সম্মান দিলে যেমন ইসলামের ক্ষতি হয়, কোন কাদিয়ানি, কোন হিজবুত তাওহীদকে সম্মান দিলে যেমন ইসলামের ক্ষতি হয়, মানুষের কাছে ভুল মেসেজ যায়, কোন ফ্যাসিস্ট, কোন স্বৈরাচার, কোন জালেমকে শেল্টার দিলে, সাপোর্ট দিলে, সমর্থন করলে যেমন এতে জাতির সামনে ভুল মেসেজ চলে যায়, একইভাবে বেদাতির ব্যাপারেও সফট কর্নার অবলম্বন করলে, তাদেরকে শেল্টার দিলে এতেও ধর্মের ক্ষতি হয়। এমনকি বড় পীর মহিউসুন্নাহ আল্লামা আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট বলে গিয়েছেন যে বেদাতিরে দেখলে সালামও দিবা না, ওরে সালাম দিলেও মানুষ ইসলামের ব্যাপারে ভুল বার্তা পাবে, ওদের ব্যাপারে কোন ধরনের নম্রতা অবলম্বন করতে পারবে না। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রবিউল আউয়াল মাসে নবীর জীবনী জেনে বাস্তবেই খাঁটি নবী প্রেমিক হওয়ার তৌফিক দান করুন। জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ নবীর সুন্নাত অনুসরণের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।